এটা কে সর্দার? তোর বাপ হয়? আমি তো নিজেই জানি না এটা কে। কত বড় দানবী মানুষ, এটা আবার কই থেকে আসলো? আরে তোমরা কে? আর আমি এই কোন জায়গায় আছি? এটা হলো লিলিপুটের দুনিয়া, আমি এখানকার রাজা। এই দড়ি এত সহজে খুলতে পারবা না। আরে সালা হাট। আরে সর্দার, এ তো দড়ি খুলে ফেলছে, তাড়াতাড়ি করে এখান থেকে পালান। দাঁড়াও দাঁড়াও, এ আমাদেরকে হেল্প করতে পারবে। হেই বড় মানুষ, আমাদের এই লিলিপুটের দুনিয়ায় একটা দানব আছে, সে আমাদের প্রজাদের খেয়ে ফেলে, ওর থেকে আমাদেরকে বাঁচাও প্লিজ।
আরে আমার তো অনেক ক্ষুধা পাইছে।
দেখো ওই দানব এসে গেছে। এই গিফটের ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস আছে। এই ছবিটি যদি আপনাদের কাছে সুন্দর মনে হয় তাহলে শুধু ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, কমেন্টে আল্লাহ লিখেন।
ইয়ে ইয়ে মারো মারো,
আরো মারো আরো মারো। এই তো নে দানব, ভুসি খা।
আরে বড় দানব তো মারা গেছে রে। ইয়ে।